প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের দিনে এরকম ঠান্ডা ঠান্ডা মিল্ক শেক আর কাস্টার্ড শরবত যদি পাওয়া যায় তবে সবাই খুব খুশি হবে। তার সঙ্গে বাড়িতে যারা বেড়াতে আসবে তারা তো প্রচণ্ড খুশি হবে, তার সঙ্গে বাড়ির বাচ্চারাও খাবে, বড়রাও খাবে।
বন্ধুরা, Randhanika forty eight চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনাদেরকে আজকে করে দেখাবো শরবত।
চলুন তবে রেসিপিটা শুরু করা যাক। যা যা লাগছে এই কাস্টার্ড শরবত বানাতে সেগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তারপর আপনাদের কাছে একটা অনুরোধ রইল, পুরো রেসিপিটা দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে আপনারা অনেক টিপস মিস করে যাবেন। পুরোটা না দেখলে অনেক কিছু বুঝতে পারবেন না, সেই জন্যে পুরোটা দেখবেন।
কড়াই।
কড়াইটা গ্যাস ওভেনে বসিয়ে দিয়ে অল্প গরম করে নিয়েছি। তার ভেতরে আমুল গোল্ড দুধ এক লিটার দিয়ে দেবো। আর এখানে দুধে কোনো জল মেশাবো না, তবে আমাদের বাঙালিদের প্রচলন আছে যে দুধ গরম করার সময় একটু জল দিতে হয়, সেই জন্যে সামান্য একটু জল দেবো। দিয়ে দুধটাকে ভালো করে ফোটাতে হবে আর বারবার নাড়তে হবে। দুধটা যতটা ভালো ফোটানো হবে মিল্ক শেকটা ততটা সুন্দর খেতে হবে। আমরা সবাই জানি দুধ যত ঘন করা হয় দুধের টেস্ট তত সুন্দর বেড়ে যায়, সেই জন্যে এই কাস্টার্ড শরবতটা খেতেও খুব সুন্দর হবে। ওই জন্যে বারবার দুধটাকে নাড়তে হবে আর ফোটাতে হবে। মাঝে মাঝে একটু থেমে গেলে যে সরটা পড়বে সেই সরটা যদি মুখে পড়ে আরও সুন্দর খেতে লাগে। এই জন্যে দুধটা বারবার নাড়তে হবে, মাঝে মাঝে থেমে যেতে হবে, তখন একটা হালকা সর পড়বে, সেটা আবার নাড়লে দুধের সঙ্গে মিশে যাবে, সেই জন্যে খেতে খুব সুন্দর হয়। এইবার দুধটা বেশ খানিকটা পুরু হয়ে গেছে। কাস্টার্ড দু চামচ একটা বাটিতে নিয়ে নিলাম। কাস্টার্ডটা বাটিতে নেওয়া হয়ে গেলে ঠান্ডা জল দিয়ে গুলতে হবে। অল্প অল্প করে জল দেবো আর চামচে করে কাস্টার্ডটা গুলে নেব। এইভাবে কাস্টার্ডটা গুলে নিয়ে রেখে দেব। অন্যদিকে কড়াইয়ে দুধটা গরম বসানো আছে, বেশ খানিকটা পুরু হয়ে গেছে। এইবার দুধের মধ্যে চিনি দিয়ে দেবো। এখানে আমি এক বাটি চিনি দিচ্ছি, কেননা দুধটা মারার পর অনেকটাই মিষ্টি ভাব চলে আসে, সেই জন্যে আমি ছোট এক বাটি। আপনারা যদি মনে করেন বেশি চিনি খাবেন তবে বেশি করে চিনি দেবেন, এখানে আমি অল্প দিয়েছি। এইবার চিনিটা দিয়ে আস্তে আস্তে দুধটা নাড়াতে হবে যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলছে। দুধটা নাড়তে নাড়তে মাঝখানে আমন্ড বাদাম কুচি আর কাজু কুচি দিয়ে দেবো দুধের মধ্যে, দিয়ে আবার নাড়তে হবে। নাড়তে নাড়তে দুধটা যখন আর একটু ঘন হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে আস্তে আস্তে গোলা কাস্টার্ডটা দুধের মধ্যে অল্প অল্প করে দিতে হবে আর এইভাবে হাতায় নাড়তে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আর বুঝেও গেছেন কিভাবে করতে হবে। এইভাবে সব কাস্টার্ডটা যখন দেওয়া হয়ে যাবে আস্তে আস্তে দুধটা সমানে নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়া হয়ে গেলে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। দেওয়া হয়ে গেলে দুধটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে আর একটা পাত্রে কিছুটা দুধ তুলে রেখে দিচ্ছি। এইটা দিয়ে আপনাদেরকে আর একটা জিনিস করে দেখাবো। এই জন্যে আপনাদেরকে বলি পুরো রেসিপিটা দেখবেন, না হলে অনেক কিছু মিস করে যাবেন। দুধটা রেখে দিলাম সাইডে, আর বাকি দুধটা একটা বাটিতে ঢেলে নিয়ে ওপর থেকে রঙের জন্যে একটু কেশর ছড়িয়ে দিলাম। তারপরে কুচি করে রাখা আঙুর দিয়ে দিলাম কিছুটা, তারপর পেঁপে দিলাম। পেঁপে কুচিটা দেওয়া হয়ে গেলে এইবার খেজুর কুচিটা দিয়ে দেবো। সব কিছুই অল্প অল্প করে দেব আর অল্প অল্প করে রেখে দেবো, পরে এটা আবার কাজে লাগবে। তারপর তরমুজটা দিয়ে দেবো। তরমুজ দেওয়া হয়ে গেলে এইবার সব ফলগুলো আস্তে আস্তে এইভাবে মিশিয়ে নেব। কলাটা এখন দেব না, কলাটা পরে দেবো। এইবার সব মিশিয়ে অল্প যখন ঠান্ডা হয়ে আসবে তখন বরফ দিয়ে দেবো। বরফ দিয়ে আস্তে আস্তে বরফটা মিশিয়ে নিতে হবে। আপনারা বুঝতেই পারছেন এই গরমের সময় এই রকম যদি মিল্ক শেক বা কাস্টার্ড শরবত যদি সবাই পায় খুব আনন্দ করে খাবে। বিশেষ করে বাচ্চাদের এটা খুব উপকার, সেই জন্যে বাচ্চারাও খুব আনন্দ সহকারে খাবে। আর যেহেতু অনেক ধরনের ফল দেওয়া আছে, এটা শরীরের পক্ষেও খুব ভালো। সেই জন্যে এই গরমের সময় মাঝে মাঝে এই রকম মিল্ক শেক আর কাস্টার্ড শরবত খাওয়া শরীরের পক্ষে খুব ভালো। এইবার দুটো গ্লাস নিয়ে নিলাম, দিয়ে আস্তে আস্তে সব ফলগুলো দিলাম। দিয়ে একটা গ্লাসে এক হাতা করে আস্তে আস্তে কাস্টার্ড মেশানো দুধটা গ্লাসের মধ্যে দিতে হবে। এইভাবে গ্লাস ভর্তি করে দিয়ে দিলে দেখতেও খুব সুন্দর লাগে আর খেতে তো খুব সুন্দর হবেই, আপনারা বুঝতেই পারছেন। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ রইল একবার বাড়িতে এটা করে সবাই মিলে খাবেন। এই মিল্কশেকটা খাওয়া শরীরের পক্ষে খুব ভালো। এবার দুটো গ্লাসে ভর্তি করে দিয়ে দিলাম। দেওয়ার পরে আইস কিউবগুলো আস্তে আস্তে গ্লাসে দিয়ে দিলাম। আরও
দুটো কি তিনটে দিলাম। এবার আইস কিউবটা দেওয়া হয়ে গেলে ওপর থেকে কিছু জিনিস সাজিয়ে দেবো। কাজু কুচি দিয়ে দিলাম আর আমন্ড বাদাম কুচি অল্প দিয়ে দিলাম। তারপর দিলাম কেশর, যাতে কালারটা আরেকটু ভালো আসে সেই জন্যে কেশর দিয়ে দিলাম। এইভাবে মিল্কশেক আপনারা বাড়িতে তৈরি করে সবাই মিলে খাবেন। আপনারা দেখতে পেলেন এই মিল্কশেকটা তৈরি করতে এমন কিছু সময় লাগে না, খুব অল্প সময় হয়ে যায়। এইবার যে বাকি দুধটা ছিল সেটা কড়াইয়ের ভেতর ঢেলে দিলাম, দিয়ে গ্যাস ওভেনে আবার বসিয়ে দিয়ে এক বাটি চিনি দিয়ে দিলাম। বাকি যেই দুধটা আগে থেকে তুলে রেখেছিলাম সেই দুধটা এবার একটা কাচের বাটিতে তার ভেতরে দু চামচ আবার কাস্টার্ড নিলাম। তারপর অল্প জল নিয়ে কাস্টার্ডটা গুলে নেব। এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে অনেক অনেক share করবেন আর subscribe করবেন, নিয়ে নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে আমার পরের রেসিপিগুলো আপনারা দেখতে পান। এইভাবে কাস্টার্ডটা গোলা হয়ে গেলে জলের বোতলের ঢাকাটা লাগিয়ে দিলাম। তারপর এই কাস্টার্ড গোলাটা আস্তে আস্তে একই পদ্ধতিতে দুধের মধ্যে ঢালবো আর হাতা দিয়ে নাড়বো। এই সময়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লো রাখতে হবে, না হলে দলা পাকিয়ে যাবে। এইভাবে আস্তে আস্তে হাতা দিয়ে নাড়তে হবে। এইভাবে সমানে নাড়তে হবে। নাড়তে নাড়তে বাটার স্কচ Essence কড়াইয়ের মধ্যে তিন চার ফোঁটা দিয়ে দেবো। দিলে কি হবে, গন্ধটা খুব সুন্দর হয়। এইবার আবার এসেন্সটা মিশিয়ে নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন একটু এই রকম পুরু হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে, দিয়ে একটু ঠান্ডা করতে দিতে হবে। নিয়ে একটা বাটি নিয়ে নিলাম, তাতে কলা কুচি, আঙুর কুচি, তরমুজ কুচি দিয়ে দেবো। এইভাবে সব ফলগুলো আস্তে আস্তে কাচের বাটির ভেতর দিয়ে দেবো। আর নানান রকম ফল দেওয়ার জন্যে দেখতেও খুব সুন্দর লাগছে। এরপর খেজুর কুচিগুলো আস্তে আস্তে কাচের বাটিতে ফলের ওপর দিয়ে দেবো। আর অন্যদিকে কড়াই থেকে একটা বাটিতে কাস্টার্ডটা ঢেলে রেখেছিলাম। এইবার এই ফলের ওপর আস্তে আস্তে এক হাতা দু হাতা করে কাস্টার্ডটা দিয়ে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত পুরো ফলটা না ডুবছে ততক্ষণ পর্যন্ত কাস্টার্ডটা দিয়ে দেবো। তারপর আস্তে আস্তে বাটিটা ধরে একটু নাড়ালে এইভাবে প্লেন হয়ে যাবে। যখন প্লেন হয়ে যাবে ওপর থেকে কাজু কুচি আর আমন্ড বাদাম কুচি আস্তে আস্তে ওপরে ছড়িয়ে দিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এইভাবে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এইবার ঢাকাটা লাগিয়ে চার ঘন্টা ফ্রিজে রেখে দেবো।
চার ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে আনলাম। এইবার ঢাকাটা খুলে নিচ্ছি, খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দেখেই মন ভরে যাচ্ছে আর খেতেও খুব ইচ্ছা হচ্ছে। এইবার চামচে করে কেটে একটা বাটিতে তুলে নিচ্ছি। আপনাদের কাছে অনুরোধ রইল, এই গরমের সময় আপনারা এইভাবে কাস্টার্ড বাড়িতে করে বাড়ির বড় থেকে ছোট সবাই মিলে খাবেন। এটা শরীরের পক্ষে খুব ভালো। আমার তো কাস্টার্ড খেতে খুব ভালো লাগে, সেই জন্যে এই গরমের সময় মাঝে মাঝেই এইভাবে ফল দিয়ে কাস্টার্ড তৈরি করি। আপনাদের যদি ভালো লেগে থাকে বাড়িতে একবার অবশ্যই করবেন আর সবাই মিলে খাবেন। দেখুন দেখতে কত ভালো লাগছে। পরে আবার আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে।